ফেসবুকের চক্করে পড়ে ভালো মন্দ বানানো হয় না। তো ছেলে প্রচণ্ড বায়না করছিলো paneertikka খাবে অনেক দিন ধরে, আজকে বানাচ্ছি। দই নিয়ে নিয়েছি একটা বাটিতে, আর নিয়ে নিয়েছিলাম ওখানে গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বেসন, নুন, লঙ্কার গুঁড়ো, আর এখানে একটুখানি জোয়ান দিয়ে দিয়েছিলাম, আর কাসুরি মেথি, আর দিয়েছি আদা রসুনের একটু পেস্ট, আর গরম তেল ঢেলে দিলাম, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করে নেওয়ার পর এবার হচ্ছে আমাদের যে পনিরগুলো আমি কেটে নেবো, পনির দিয়ে বানাবো। আর কিছু কিউব করে আমি বড় বড় করে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ আগে থেকেই কেটে রেখে দিয়েছি। এবার কিউব করে আমি এই বড় বড় করে পনিরগুলো তো কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে এবার ভালো করে সবটাকে মিশিয়ে নিতে হবে। এই প্রথমবার বানাচ্ছি, আগে কোনো দিনও বানাইনি, দোকান থেকে এনে খেয়েছি, তবে বাড়িতে বানিয়ে খাওয়ার মজাটাই আলাদা। তো ছেলে অনেক দিন ধরে বান্না করছিলো বলেই ভাবলাম যে বানাই। আর এই যে শিকটা দেখছেন, বিকালবেলা গিয়েই কিনে নিয়ে এসেছি, ওকে আজকে বানিয়ে দেবো বলে। চলুন তাহলে দেখুন আমার সাথে কী ঘটলো এই paneertikka বানাতে গিয়ে। সমস্তটা তো ঠিকঠাকই চলছিল, তারপরে আমি চাটুর মধ্যে বানাবো যেহেতু, চাটুতে তেল দিয়ে কোমরটাকে ধরে এইভাবে হেলিয়ে দিয়ে তেলটাকে চাড়িয়ে নিলাম। তারপর শিক দুটোকে যে পনির আমি ভরে রেখেছিলাম আমি দিয়ে দিলাম। ওমা, দেখছি যে আমাদের চাটুটার নিচুটা পাতলা ও আর সাইডগুলো একটু উঁচু উঁচু বলে কিছুতে তাচ্ছে না, paneertikka আর হচ্ছে না জানেন। সে এত মাথা গরম হয়ে গেছে, রাগ উঠে গেছে, ভাবতে পারিনি এরকম হবে। তারপর রাগে আমি চামচে করে দিয়ে সব খুলে ফেলে এইভাবে নেড়ে চেড়ে অল্প আঁচে ভালো করে ভাপিয়ে নিয়ে এইভাবেই খেলাম। কপাল খারাপ, বুঝতে পারিনি এরকম হবে। কার সাথে আমার মতন এরকম ঘটনা ঘটেছে অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন কিন্তু।